বুকের মধ্যে বৃষ্টি নামে নৌকার টল মল কুল ছেড়ে আজ অকুলে যাই এমন সম্বল নেই নিকটে হয়তো ছিল বৃষ্টি আসার আগে চলচ্ছক্তিহীন হয়েছি তাই কি মনে জাগে পোড়ো বাড়ির স্মৃতি আমার স্বপ্নে দেখা দিন শক্তিহীন হয়েছিহীন বৃষ্টি নামল যখন আমি উঠোন পানি একা দৌড়ে গিয়ে ভেবেছিলাম তোমার পাব দেখা হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানো কেশ ভিজিয়ে নিচ্ছ আকাশে ছেঁচা জলে কিন্তু তুমি নেই বাহিরে অন্তরে মেঘ করে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ছড়ে